পাথরসন বোসপাড়া পূজা কমিটির মহাপঞ্চমীতে বিশেষ উদ্যোগ। মহাপঞ্চমীর দিন দুর্গা উৎসবের আবহে এক অনন্য সামাজিক উদ্যোগ গ্রহণ করল পাথরসন বোসপাড়া পূজা কমিটি। এদিন পূজা প্রাঙ্গণে ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু ও মুসলিম পরিবারের বহু সাধারণ মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। সমাজের প্রান্তিক মানুষের মুখে হাসি ফোটাতে এই কার্যক্রম বিশেষ তাৎপর্য বহন করে। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা ২ নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামুনহাট ১ নং গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন, অঞ্চল সভাপতি তাপস বোস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বক্তব্য রাখতে গিয়ে দীপক কুমার ভট্টাচার্য বলেন, দুর্গাপূজা বাংলার অন্যতম প্রধান উৎসব। এই উৎসবে সকলে নতুন জামাকাপড় পরে আনন্দ উৎসবে অংশগ্রহণ করে। কিন্তু বহু পরিবারে রয়েছে যাদের নতুন জামাকাপড় কেনার সামর্থ্য নেই। তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে পূজা কমিটি সত্যি প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে। আমি এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানাই এবং আশা রাখি ভবিষ্যতে অন্যান্য পূজা কমিটিগুলোও এই একই ধরনের সামাজিক দায়িত্ব পালন করবে। পাথরসন বোসপাড়া পূজা কমিটির এই পদক্ষেপ সমাজ মিলন এবং সম্প্রীতির বার্তা পৌঁছে দিল। উৎসবের আনন্দে সবাইকে সামিল করার এমন উদ্যোগ এলাকাবাসী বিশেষভাবে সন্তুষ্ট। শুনুন কি বলছেন উপস্থিত অতিথি এবং উদ্যোক্তারা।
মহাপঞ্চমী এবং সেই দিনে বোসপাড়া যেটা রয়েছে পাথরসন, সেখানে এইরকম একটা মহান উদ্যোগ বস্ত্র বিতরণ, কি বলবেন?
এর জন্য আমি বোসপাড়া পাথরসন বোসপাড়া দুর্গোৎসব কমিটি যারা আছে আমি প্রত্যেকে ধন্যবাদ জানাই। কারণ আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ করে এই উৎসবের দিনে বলতে গেলে প্রায় প্রত্যেকের বাড়িতেই নতুন কাপড় বা নতুন বস্ত্র পরিধান করা হয়। কিন্তু এই সমাজে এমনও কিছু কিছু গরিব মানুষ আছে যারা হয়তো একটা কাপড় কিনবে সেই সামর্থ্য নেই। আর সে জায়গায় কোনো ক্লাব বা কোনো সংগঠনের পক্ষ থেকে আজকে যে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, বিশেষ করে এই পাথরসন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে উদ্যোগটা যে নেওয়া হয়েছে, নিঃসন্দেহে এটা খুব ভালো উদ্যোগ। এবং আমি মনে করি আগামী দিনে আরও বেশি বেশি করে ক্লাবকে বা এই কমিটিগুলোকে, পুজো কমিটিগুলোকে আরও এগিয়ে আসা দরকার সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
তারপর আপনি বলছেন মানে এই ধরনের উদ্যোগ অন্যান্য ক্লাবের নেওয়া উচিত, তাই তো?
অবশ্যই।
আপনাদের পূজা কমিটির পক্ষ থেকে একটি মহান উদ্যোগ বস্ত্র বিতরণ, কি বলবেন এই বিষয়ে?
আজকে পঞ্চমী তিথি মানে বোধন, আমরা গেলবারও করেছি, এইবার আমাদের দ্বিতীয় বর্ষ বস্ত্র বিতরণ।
হুম হুম হুম
পূজা আমাদের 41তম, কিন্তু বস্ত্র বিতরণে আমরা এবার দ্বিতীয় বর্ষ।
হুম হুম
আমাদের এটা ইচ্ছা আছে আগামী দিনেও আরও বেশি বেশি করে জানি আমরা বস্ত্র বিতরণ করতে পারি, তার চেষ্টা করব। আমাদের এলাকা খুব গরিব এলাকা, অর্থনৈতিকভাবে খুব পিছিয়ে পড়া এলাকা এটা।
হুম।
তথাপিও একটু কষ্ট হয় আমাদের গ্রামে পুজো করা। যাই হোক, তাই সবাই মিলে সবার সহযোগিতা নিয়ে, আমাদের ব্লক সভাপতিও আছে, আমরা আগামী দিনে জানি আশা করবো আমরা পূজায় আমরা সরকারি যে অনুদানটা পেতে পারি, কারণ আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, পূজা কমিটির রেজিস্ট্রেশন, প্যান কার্ড পূজার নামে সব জমি পূজার নামে সব হয়ে গেছে।
রওনা দিলাম, যাচ্ছি।
আমরা জানি পাই, এটা আশা করব। সবাই পুজো ভালো কাটুক।
আপনার পরিচয়?
আমি এই পূজা কমিটির ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।